ইসলাম, প্রধান শিক্ষক, মানিয়াখামার মাধ্যমিক বিদ্যালয়, সরলডাঙ্গা, খুলনা। +8809638441048 এই নাম্বার থেকে পলাশ গতকাল রাত 4টা 12 মিনিটের সময় আমার স্ত্রী আমাকে, আমার পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য হুমকি প্রদান করেছে। সে ইতিমধ্যে অবৈধভাবে জমি দখল করার জন্য সে আমাকে বিভিন্নভাবে হুমকি প্রদান করে আসছে। তারই অংশ হিসেবে গতকাল রাত্রে আমাকে আবারও হুমকি দেয়। আমার স্ত্রীকে অকথ্য ভাষায় সে গালিগালাজ করে। তার এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি যখন আইনি পদক্ষেপ নিতে গিয়েছি, তখন সে আমাকে এবং আমার পরিবারকে সন্ত্রাসী হামলায় হুমকির দিয়ে যাচ্ছে। এর থেকে আমি আমার পরিবার পরিত্রাণ এবং বাঁচতে চাই। বিশেষ করে গত 29/4/2025 তারিখে মেট্রোপলিটন পুলিশ কমিশনারের আদেশে সহকারী পুলিশ কমিশনার দপ্তরে যে সালিশি বৈঠকে আমাদের উপস্থিত হওয়ার কথা ছিল, আমরা আমাদের জমির সপক্ষে সমস্ত কাগজপত্র দাখিল করলেও উক্ত পলাশ কোনো কাগজপত্র দাখিল করতে পারে নাই। না পেরে সে সম্পূর্ণ অবৈধভাবে জমি দখল করার জন্য আমাকে, আমার পরিবারকে সন্ত্রাসী হামলার শিকার, সন্ত্রাসী হামলার এবং হচ্ছে হুমকি দিয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমি প্রশাসনের সহযোগিতা কামনা করি।